আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
আওয়ামী লীগ গণতন্ত্র দেওয়ার কে? সংবাদ সম্মেলনে প্রশ্ন মির্জা ফখরুলের। এরপরেই জানিয়ে দেব সিসি ক্যামেরা কাউকে ফলো করে আগে জানতাম না, বললেন মির্জা আব্বাস। এদিকে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ সংবাদ, লটারিতে হতে পারে সব শ্রেণীর ভর্তি কার্যক্রম। আরও জানিয়ে দেব সরকারের নানা গেমের মধ্যে পূজা মণ্ডপে হামলাও একটা গেম, বললেন রিজভী আহমেদ। এদিকে আন্দোলনের ডাক বিএনপিকেই দিতে হবে বলে মন্তব্য করলেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। এবং সর্বশেষ জানিয়ে দেব মেয়রের বিরুদ্ধে মামলা, কক্সবাজার অচল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আওয়ামী লীগ গণতন্ত্র দেওয়ার কে প্রশ্ন মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পত্রিকায় দেখলাম ওবায়দুল কাদের বলছেন তারা আওয়ামী লীগ গণতন্ত্র না দিলে আমরা নাকি সমালোচনা করতে পারতাম না। আওয়ামী লীগ গণতন্ত্র দেওয়ার কে? আমরা মুক্তিযুদ্ধের সময় রক্ত দিয়ে অধিকার অর্জন করেছি, পরে গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছি। রোববার সন্ধ্যায় গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। দুপুরে নাখালপাড়া শাহিনবাগ থেকে দলীয় নেতাকর্মীদের আটকের বিষয়ে কথা বলতে এ সংবাদ সম্মেলনের আয়োজন করে বিএনপি। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ চিরকাল ক্ষমতায় থাকার জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছে। তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে দলীয় সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা করেছে। সেটাকে পাকাপোক্ত করার জন্য বারবার বিএনপিকে ধ্বংস নির্মূলের জন্য দলের নেতাকর্মীদের হয়রানি, মিথ্যা মামলা, গ্রেপ্তার, হত্যা সবকিছু করছে। দলের নেতাকর্মীদের আটকের বিষয়টিকে কোনোভাবেই গণতান্ত্রিক ব্যবস্থা বলা যাবে না উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, এটি ভয়ঙ্কর ফ্যাসিবাদী ব্যবস্থা। হিটলার, মুসোলিনিরাও ফ্যাসিস্ট, তারা এভাবেই গণতন্ত্রকে ধ্বংস করেছিলেন, ভোটের অধিকার হরণ করেছিলেন। দুর্গা উৎসবকে কেন্দ্র করে সারা দেশে প্রায় 10,000 মানুষকে সরকার মিথ্যা মামলা দিয়েছে বলে জানান মির্জা ফখরুল। বর্তমান রাজনৈতিক অবস্থায় বিএনপি কোনোভাবেই নির্বাচনে যাবে না। তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ সরকার ছাড়া বিএনপি নির্বাচনে যাবে না বলেও জানান দলের মহাসচিব। সূত্র ঢাকা পোস্ট। সিসি ক্যামেরা কাউকে ফলো করে আগে জানতাম না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, সিসি ক্যামেরা কাউকে ফলো করে আগে আমার জানা ছিল না। রোববার 31 অক্টোবর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নারী অধিকার ফোরামের গোলটেবিল বৈঠকে আলোচনাকালে কুমিল্লার মন্দিরে কোরআন রাখার ঘটনায় প্রকাশ হওয়া সিসি ফুটেজের প্রসঙ্গ টেনে একথা বলেন তিনি। মির্জা আব্বাস বলেন, একটা ইস্যু দিয়ে সরকার আরেকটা ইস্যু ধামাচাপা দিচ্ছে। সারা দেশে যে হামলা হলো, এটা সাম্প্রদায়িক নয়, সরকার রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্যই এই ঘটনা ঘটিয়ে ফায়দা নিচ্ছে। বাংলাদেশে সংখ্যালঘু কোনো জাতি নেই, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। দ্রব্যমূল্য প্রসঙ্গে তিনি বলেন, কেউ কিছু বোঝার আগেই দ্রব্যমূল্য বেড়েছে, বাংলাদেশে সবকিছু আছে, তাহলে মূল্য কেন বাড়বে? দ্রব্যমূল্য কি আসলেই বেড়েছে? আসলে তা বাড়েনি, দেশে বেড়েছে মুদ্রাস্ফীতি। মির্জা আব্বাস বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক নয়, এটা হাজার বছরের ঐতিহ্য। ভারতবর্ষে হিন্দুরাও শাসন করেছে, মুসলিমরাও শাসন করেছে। আগে যখন হিন্দুদের হাত থেকে ক্ষমতা ছুটেছে তখন তো কোনো হিন্দু জমিদারকে নির্যাতন করা হয়নি। তিনি আরও বলেন, এ সরকার আসলে ধীরে ধীরে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করে দিচ্ছে কিনা তা ভাবতে হবে। যদি এ সরকারের পতন না ঘটানো যায় তাহলে স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না। বর্তমান সরকারকে কাগজে বাঘ মন্তব্য করে বিএনপির এই নেতা বলেন, তারা মুখের কথায় অনেক কিছুই বলে, কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে একসঙ্গে আন্দোলনে নামি তাহলে সরকারের পতন নিশ্চিত। সূত্র জাগো নিউজ 24। লটারিতে হতে পারে সব শ্রেণীর ভর্তি কার্যক্রম। করোনা ভাইরাস সংক্রমণ এড়াতে চলতি বছরের সরকারি বেসরকারি স্কুলের ভর্তি কার্যক্রম লটারির মাধ্যমে সম্পন্ন করতে চায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। এই লক্ষ্য নিয়ে স্কুলে ভর্তি নীতিমালা তৈরি হচ্ছে। চলতি সপ্তাহে এ ব্যাপারে সভা করে নীতিমালা চূড়ান্ত করা হতে পারে। তবে সব শ্রেণীতে লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তির পক্ষে নন রাজধানীর শীর্ষ প্রতিষ্ঠান প্রধানরা। খোঁজ নিয়ে জানা গেছে, নতুন বছর সামনে রেখে নভেম্বর থেকে দেশের সরকারি বেসরকারি বিদ্যালয়গুলোতে শিক্ষার্থী ভর্তি শুরু হচ্ছে। এরই মধ্যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিয়েছে বেসরকারি বিদ্যালয়গুলো। রাজধানীর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি ফরম বিতরণ হবে ডিসেম্বরের শুরুতে এবং মাসের শেষ দিকে লটারি বা ভর্তি পরীক্ষা আয়োজন করা হবে। আবেদন কার্যক্রম চলবে অনলাইনে। সাধারণত প্রতি বছর স্কুলগুলোতে শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে প্রথম শ্রেণীতে লটারি অনুষ্ঠিত হয়। এছাড়া দ্বিতীয় থেকে নবম শ্রেণীতে ভর্তি পরীক্ষার মাধ্যমে সম্পন্ন হয়। মাউশি সূত্রে জানা যায়, গত বছরের মতো এবারও ভর্তি পরীক্ষার পরিবর্তে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত লটারির মাধ্যমে ভর্তি সম্পন্ন করতে নীতিমালা সংশোধন করা হচ্ছে। করোনার ঝুঁকি এড়াতে সব শ্রেণীতে লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করা হবে। চলতি সপ্তাহে শিক্ষা মন্ত্রণালয় সভা করে 2022 সালের স্কুল ভর্তি নীতিমালা চূড়ান্ত করার কথা রয়েছে। গত সপ্তাহে বুধবার এ সভা হওয়ার কথা থাকলেও এসএসসি পরীক্ষার প্রস্তুতি সংক্রান্ত সংবাদ সম্মেলনের কারণে এই সভা বাতিল করা হয়। চলতি সপ্তাহের যে কোনো দিন এ সভা হতে পারে। গত বছর সরকারি বেসরকারি স্কুলে লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি সম্পন্ন হয়। জানতে চাইলে মাউশির মহাপরিচালক অধ্যাপক সৈয়দ গোলাম ফারুক জাগো নিউজকে বলেন, আগামী বছরের নীতিমালা এখনও চূড়ান্ত করা হয়নি। এ বিষয়ে কাজ শুরু হয়েছে। দ্রুত সময়ের মধ্যে নীতিমালা চূড়ান্ত করে ঘোষণা দেওয়া হবে। তিনি বলেন, করোনার মধ্যে স্কুলের শিক্ষার্থী ভর্তিতে কিভাবে ঝুঁকি এড়ানো যায় সে বিষয়টি বেশি গুরুত্ব দেওয়া হবে। এ কারণে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত লটারির মাধ্যমে ভর্তি করতে প্রস্তুতি নেওয়া হচ্ছে। এ প্রস্তাব গৃহীত হবে বলে আগামী বছরের শিক্ষার্থী ভর্তি লটারিতে করা হবে। সরকারের নানা গেমের মধ্যে পূজা মণ্ডপে হামলাও একটা গেম। সরকারের নানা গেমের মধ্যে কুমিল্লা সহ দেশের নানা স্থানে পূজা মণ্ডপে হামলার ঘটনাও একটা গেম বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, বর্তমান প্রধানমন্ত্রীর পলিসি হলো বহির্বিশ্বে বোঝানো যে আমি একমাত্র অসাম্প্রদায়িক রাজনীতি করি, আর বিএনপি হলো সাম্প্রদায়িকতাকে উস্কে দেয়। এটা আন্তর্জাতিক মহলকে বোঝানোর জন্য নানা ধরনের অসাধুপায় গ্রহণ করেন তারা। তারা গোপনে সাম্প্রদায়িক হামলা করে বিএনপির উপর দায় চাপানোর চেষ্টা চালায়, এটাই হলো তার রাজনৈতিক পলিসি। রবিবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নারী ও শিশু অধিকার ফোরাম আয়োজিত গোলটেবিল বৈঠকে তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, মানুষ বিশ্বাস করে কুমিল্লা সহ দেশের নানা স্থানে পূজা মণ্ডপের যে ঘটনা ঘটেছে এটা সরকারের নানা গেমের মধ্যে একটা গেম। জনগণ যাতে সরকারের ব্যর্থতাগুলো না দেখে এই কারণে এই ঘটনা ঘটানো হয়েছে। বিএনপি ক্ষমতায় থাকা অবস্থায় প্রতিমা মূর্তি ভাঙার ঘটনা আমরা কখনো দেখিনি, অথচ বিএনপিকে সাম্প্রদায়িকতার সাথে, বিএনপিকে জঙ্গিবাদের সাথে জড়ানোর এমন কোনো চেষ্টা নেই যা এই সরকার করেনি। বিএনপির এই মুখপাত্র বলেন, আমরা যে কোনো ধর্মের মানুষ হতে পারি, মসজিদে কিংবা মন্দিরে যেতে পারি, আমরা মানবিকতার কথা বলি, আমরা মানবাধিকার মানবিকতায় বিশ্বাস করি, আমরাই সবচেয়ে বড় অসাম্প্রদায়িক দল। বৈঠকে নারী ও শিশু অধিকার ফোরামের আহ্বায়ক বেগম সেলিনা রহমানের সভাপতিত্বে এবং সদস্য সচিব নিপুণ রায় চৌধুরীর সঞ্চালনায় আলোচনা সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু প্রমুখ উপস্থিত ছিলেন। সূত্র দেশ রূপান্তর। আন্দোলনের ডাক বিএনপিকেই দিতে হবে। নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেছেন, বর্তমান সরকারকে হটাতে আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। এরশাদ সরকারের সময় আমরা আন্দোলন করেছি, এখন এই আন্দোলনের ডাক বিএনপিকেই দিতে হবে। সময় থাকতেই আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। রোববার 31 অক্টোবর বেলা 11টায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নারী অধিকার ফোরাম আয়োজিত গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। মান্না বলেন, বাংলাদেশে এমন কি হয়েছে যে এটাকে সাম্প্রদায়িক দাঙ্গা বলতে হবে? দাঙ্গা তৈরি হলে তো দুটি সম্প্রদায়ের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হবে, কিন্তু দেশে তো তা হয়নি। কুমিল্লার কোনো হিন্দু মন্দিরে কোরআন রাখেনি, আমরা সেটা বিশ্বাসও করি না। মন্দিরে হামলা রাজনৈতিক এমন মন্তব্য করে মান্না বলেন, হাজীগঞ্জে বড় একটা হামলা হয়েছে, সেখানে যে ছাত্রলীগ নেতাকর্মীরা ছিল তা প্রমাণ হয়েছে, সুতরাং এটা রাজনৈতিকভাবেই হামলা হয়েছে। গণতদন্ত কমিটির বিষয়ে মান্না বলেন, মন্দিরে যে কোরআন রেখে এসেছে তা আমরা জানি না, আমরা তদন্ত করতেও পারবো না, সরকারের পক্ষ থেকে আমাদের সঠিক তথ্য দেওয়া হবে না। আমাকে একজন প্রশ্ন করেছেন, আপনারা গণতদন্ত কমিটি গঠন করেন না কেন? আমার প্রশ্ন হলো, আপনাকে তথ্য দেবে কে? সবাই তো ভয় পায়। সরকারের অবস্থান বিষয়ে মান্না বলেন, গত কয়েক বছরে কতগুলো হামলার ঘটনা ঘটল, কোনোটারই বিচার হলো না। এই সরকার সাম্প্রদায়িকতাকে পুষে পুষে রাখে, যখন যেটা দরকার তা কাজে লাগায়। সূত্র জাগো নিউজ 24। মেয়রের বিরুদ্ধে মামলা, কক্সবাজার অচল। কক্সবাজার জেলা ছাত্রলীগের সাবেক সহ-সভাপতি মোনাফ শিকদারকে গুলি করে হত্যা চেষ্টার ঘটনায় কক্সবাজার পৌরসভার মেয়র ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মজিবুর রহমানকে প্রধান করে আসামি করে ১৪ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এ মামলার প্রতিবাদে কক্সবাজারের শহরের প্রধান প্রধান সড়কে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করছে কর্মী সমর্থকরা। এতে কার্যত অচল হয়ে পড়েছে কক্সবাজার। মামলায় ২ নং আসামি করা হয়েছে কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নাজনীন সরোয়ার কাবেরীকে। রোববার সন্ধ্যায় মামলার বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার সদর মডেল থানার ওসি তদন্ত বিপুল চন্দ্র দে। তিনি জানান, মোনাফ শিকদারকে গুলি করে হত্যা চেষ্টার ঘটনায় মেয়র মজিবুর রহমানকে প্রধান আসামি করে ৯ জনকে এজাহার নামীয় এবং আরও ৫ থেকে ৬ জনকে অজ্ঞাতনামা আসামি করে মামলাটি দায়ের করেন গুলিবিদ্ধ মোনাফ শিকদারের বড় ভাই মোহাম্মদ শাহজাহান শিকদার। বুধবার ২৭ অক্টোবর রাত ৯:৩০টার দিকে কক্সবাজার শহরের সুগন্ধা এলাকায় জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি মোনাফ শিকদার সহ দুইজনকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। মোনাফ শিকদারের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তিনি এখন সেখানে চিকিৎসাধীন রয়েছেন। আহত মোনাফ শিকদার বয়স ৩২, শহরের পেশকারপাড়া এলাকার শাহাব উদ্দিন শিকদারের ছেলে। তিনি জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি এবং শহর যুবলীগের সভাপতি প্রার্থী। আহত অপরজন হলেন কক্সবাজার সদর উপজেলার PM খালির ছনখোলা এলাকার গিয়াস উদ্দিনের ছেলে মোহাম্মদ তারেক। গুলিবিদ্ধ মোনাফ শিকদার একটি ভিডিও বার্তায় দাবি করেছেন, কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও কক্সবাজার পৌর মেয়র মুজিবুর রহমানের নির্দেশে তাকে গুলি করা হয়েছে। দুর্বৃত্তরা গুলি করার সময় আমাকে বলেছে মুজিব চেয়ারম্যানের সঙ্গে লাগছো, এ বলে পেছন থেকে গুলি করে তারা পালিয়ে যায়। এদিকে মেয়র মুজিবুর রহমানের বিরুদ্ধে মামলার প্রতিবাদে রোববার মাগরিবের পর থেকে কক্সবাজার শহরের প্রধান প্রধান সড়কগুলোতে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করছে কর্মী সমর্থকরা। এ সময় কক্সবাজার পৌরসভার ময়লা বহনকারী মিনি ট্রাক দিয়ে শহরের কয়েকটি সড়ক ব্লক করে দিতে দেখা গেছে। এতে কক্সবাজার শহরে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। একইভাবে জেলায় বিভিন্ন এলাকায় বিক্ষোভ মিছিলের খবর পাওয়া গেছে। সূত্র যুগান্তর।